দক্ষিণ দিনাজপুর জেলার ব্যবসার প্রতিষ্ঠিত শহর গঙ্গারামপুর শহরের ১ নম্বর ওয়ার্ডের কাদিঘাট এলাকায় দীর্ঘ ১০০ বছরের বেশি সময় ধরে বংশ পরম্পরায় প্রাকৃতিক উপায়ে ঝিনুক থেকে চুন প্রস্তুত করছেন তমলি সম্প্রদায়ের ৫ পরিবারের সদস্যরা। এই সদস্যদের চুন তৈরি করে রুজি রোজগার হয়। এই তামলি সম্প্রদায়ের ৫ পরিবারের সদস্যরা ১৫ থেকে ২০ হাজার টাকা আয় করলেও গ্রাম থেকে ঝিনুক সংগ্রহ করতে যে পরিমাণ টাকা খরচ হয় তাতেই তাদের প্রায় সব চলে যায়। গ্রাম থেকে ২০০ টাকা করে ঝিনুক কিনে বাড়িতে নিয়ে এসে চুন প্রস্তুত করে ৩ টাকা প্যাকেট হিসেবে বিক্রি করা হয়। এই বিষয়ে চুন প্রস্তুতকারী বিজয় তামলি ও বিমল তামলি জানান, প্রাকৃতিকভাবে এই চুন প্রস্তুত করা এবং নানান গ্রাম থেকে নদীর ঝিনুক কিনে নিয়ে সংগ্রহ করেন, সেগুলো গাড়ি করে নিয়ে এসে সেখান থেকে চুন তৈরি করেন। ২৪ ঘন্টা পোড়ানো হয় বড় উনুনে। এরপরই চুন তৈরি করার শেষেই তাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আবার তাকে জল দিয়ে রেখে ৩ ঘন্টা ঘোলাতে হয়। তারপরে কাপড়ে ছেঁকে রাখার পর সেটি যখন আস্তে আস্তে জমতে শুরু করে তখন বিক্রির জন্য প্রস্তুত করা হয় এবং সেটিকে প্যাকেট করে গ্রামে গঞ্জে হাটে বাজারে বিক্রি করেন। এই চুন শুধুমাত্র পানে খাওয়ার জন্য বিক্রি হয়, কিন্তু বর্তমানে পাথরের চুন বাজারে ঢুকে যাওয়ায় তাদের ব্যবসা মার খাচ্ছে বলা চলে। তাই এসে টিকিয়ে রাখতে এখন আনুমানিক ৫ থেকে ৬টি পরিবারের সদস্যরা এই কাজ করছেন। তবে এই প্রাকৃতিক নিয়মে চুন প্রস্তুতের বিষয়টি যেমন লাভজনক তেমনি স্বাস্থ্যকর। দক্ষিণ দিনাজপুর জেলার ব্যবসার প্রতিষ্ঠিত শহর গঙ্গারামপুর শহরের ১ নম্বর ওয়ার্ডের কাদিঘাট এলাকায় দীর্ঘ ১০০ বছরের বেশি সময় ধরে বংশ পরম্পরায় প্রাকৃতিক উপায়ে ঝিনুক থেকে চুন প্রস্তুত করছেন তমলি সম্প্রদায়ের ৫ পরিবারের সদস্যরা। এই সদস্যদের চুন তৈরি করে রুজি রোজগার হয়। এই তামলি সম্প্রদায়ের ৫ পরিবারের সদস্যরা ১৫ থেকে ২০ হাজার টাকা আয় করলেও গ্রাম থেকে ঝিনুক সংগ্রহ করতে যে পরিমাণ টাকা খরচ হয় তাতেই তাদের প্রায় সব চলে যায়। গ্রাম থেকে ২০০ টাকা করে ঝিনুক কিনে বাড়িতে নিয়ে এসে চুন প্রস্তুত করে ৩ টাকা প্যাকেট হিসেবে বিক্রি করা হয়। এই বিষয়ে চুন প্রস্তুতকারী বিজয় তামলি ও বিমল তামলি জানান, প্রাকৃতিকভাবে এই চুন প্রস্তুত করা এবং নানান গ্রাম থেকে নদীর ঝিনুক কিনে নিয়ে সংগ্রহ করেন, সেগুলো গাড়ি করে নিয়ে এসে সেখান থেকে চুন তৈরি করেন। ২৪ ঘন্টা পোড়ানো হয় বড় উনুনে। এরপরেই চুন তৈরি করার শেষেই তাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আবার তাকে জল দিয়ে রেখে ৩ ঘন্টা ঘোলাতে হয়। তারপরে কাপড়ে ছেঁকে রাখার পর সেটি যখন আস্তে আস্তে জমতে শুরু করে তখন বিক্রির জন্য প্রস্তুত করা হয় এবং সেটিকে প্যাকেট করে গ্রামে গঞ্জে হাটে বাজারে বিক্রি করেন। এই চুন শুধুমাত্র পানে খাওয়ার জন্য বিক্রি হয়, কিন্তু বর্তমানে পাথরের চুন বাজারে ঢুকে যাওয়ায় তাদের ব্যবসা মার খাচ্ছে বলা চলে। তাই এসে টিকিয়ে রাখতে এখন আনুমানিক ৫ থেকে ৬টি পরিবারের সদস্যরা এই কাজ করছেন।
তবে এই প্রাকৃতিক নিয়মে চুন প্রস্তুতের বিষয়টি যেমন লাভজনক, তেমনি স্বাস্থ্যকর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয়।
দক্ষিণ দিনাজপুর জেলার ব্যবসার প্রতিষ্ঠিত শহর গঙ্গারামপুর শহরের 1 নম্বর ওয়ার্ডের কাদিঘাট এলাকায় দীর্ঘ 100 বছরের বেশি সময় ধরে বংশ পরম্পরায় প্রাকৃতিক উপায়ে ঝিনুক থেকে চুন প্রস্তুত করছেন তমলি সম্প্রদায়ের 5 পরিবারের সদস্যরা। এই সদস্যদের চুন তৈরি করে রুজি রোজগার হয়। এই তামলি সম্প্রদায়ের 5 পরিবারের সদস্যরা 15 থেকে 20 হাজার টাকা আয় করলেও গ্রাম থেকে ঝিনুক সংগ্রহ করতে যে পরিমাণ টাকা খরচ হয় তাতেই তাদের প্রায় সব চলে যায়। গ্রাম থেকে 200 টাকা করে ঝিনুক কিনে বাড়িতে নিয়ে এসে চুন প্রস্তুত করে 3 টাকা প্যাকেট হিসেবে বিক্রি করা হয়। এই বিষয়ে চুন প্রস্তুতকারী বিজয় তামলি ও বিমল তামলি জানান, প্রাকৃতিকভাবে এই চুন প্রস্তুত করা এবং নানান গ্রাম থেকে নদীর ঝিনুক কিনে নিয়ে সংগ্রহ করেন, সেগুলো গাড়ি করে নিয়ে এসে সেখান থেকে চুন তৈরি করেন। 24 ঘন্টা পোড়ানো হয় বড় উনুনে। এরপরেই চুন তৈরি করার শেষেই তাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আবার তাকে জল দিয়ে রেখে 3 ঘন্টা ঘোলাতে হয়। তারপরে কাপড়ে ছেঁকে রাখার পর সেটি যখন আস্তে আস্তে জমতে শুরু করে তখন বিক্রির জন্য প্রস্তুত করা হয় এবং সেটিকে প্যাকেট করে গ্রামে গঞ্জে হাটে বাজারে বিক্রি করেন। এই চুন শুধুমাত্র পানে খাওয়ার জন্য বিক্রি হয়, কিন্তু বর্তমানে পাথরের চুন বাজারে ঢুকে যাওয়ায় তাদের ব্যবসা মার খাচ্ছে বলা চলে। তাই এসে টিকিয়ে রাখতে এখন আনুমানিক 5 থেকে 6টি পরিবারের সদস্যরা এই কাজ করছেন। তবে এই প্রাকৃতিক নিয়মে চুন প্রস্তুতের বিষয়টি যেমন লাভজনক, তেমনি স্বাস্থ্যকর। দক্ষিণ দিনাজপুর জেলার ব্যবসার প্রতিষ্ঠিত শহর গঙ্গারামপুর শহরের 1 নম্বর ওয়ার্ডের কাদিঘাট এলাকায় দীর্ঘ 100 বছরের বেশি সময় ধরে বংশ পরম্পরায় প্রাকৃতিক উপায়ে ঝিনুক থেকে চুন প্রস্তুত করছেন তমলি সম্প্রদায়ের 5 পরিবারের সদস্যরা। এই সদস্যদের চুন তৈরি করে রুজি রোজগার হয়। এই তামলি সম্প্রদায়ের 5 পরিবারের সদস্যরা 15 থেকে 20 হাজার টাকা আয় করলেও গ্রাম থেকে ঝিনুক সংগ্রহ করতে যে পরিমাণ টাকা খরচ হয় তাতেই তাদের প্রায় সব চলে যায়। গ্রাম থেকে 200 টাকা করে ঝিনুক কিনে বাড়িতে নিয়ে এসে চুন প্রস্তুত করে 3 টাকা প্যাকেট হিসেবে বিক্রি করা হয়। এই বিষয়ে চুন প্রস্তুতকারী বিজয় তামলি ও বিমল তামলি জানান, প্রাকৃতিকভাবে এই চুন প্রস্তুত করা এবং নানান গ্রাম থেকে নদীর ঝিনুক কিনে নিয়ে সংগ্রহ করেন, সেগুলো গাড়ি করে নিয়ে এসে সেখান থেকে চুন তৈরি করেন।
24 ঘন্টা পোড়ানো হয় বড় উনুনে। এরপরেই চুন তৈরি করার শেষেই তাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আবার তাকে জল দিয়ে রেখে 3 ঘন্টা ঘোলাতে হয়। তারপরে কাপড়ে ছেঁকে রাখার পর সেটি যখন আস্তে আস্তে জমতে শুরু করে তখন বিক্রির জন্য প্রস্তুত করা হয় এবং সেটিকে প্যাকেট করে গ্রামে গঞ্জে হাটে বাজারে বিক্রি করেন। এই চুন শুধুমাত্র পানে খাওয়ার জন্য বিক্রি হয়, কিন্তু বর্তমানে পাথরের চুন বাজারে ঢুকে যাওয়ায় তাদের ব্যবসা মার খাচ্ছে বলা চলে। তাই এসে টিকিয়ে রাখতে এখন আনুমানিক 5 থেকে 6টি পরিবারের সদস্যরা এই কাজ করছেন। তবে এই প্রাকৃতিক নিয়মে চুন প্রস্তুতের বিষয়টি যেমন লাভজনক তেমনি স্বাস্থ্যকর।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।